আরে জরিনা, সুখবর আছে গো, সুখবর আছে। আরে জরিনা, আমার তো সরকারি চাকরি হয়ে গেছে গো, সরকারি চাকরি হয়ে গেছে। আরে ঠেলা আছে, আমি এখন সরকারি চাকরিজীবী জরিনা, সরকারি চাকরিজীবী।
আরে কেলটু, কি সংবাদ দিলে তুমি আমার, কি সংবাদ দিলে তুমি? তাহলে সরকারি চাকরি পেয়ে গেছো। তাহলে এক কাম করো, এবার আমার বিয়ে হতে আর তো কোনো বাধাই থাকলে না, আমার বিয়ে কেন চলো সারি বেলা দিই।
আরে কি করছো তুমি কিসের ভিতর? সরকারি চাকরি পালাম কেবল, এখনই তুমি বিয়ে বিয়ে করতেছো কা? আর বুঝলাম না, সরকারি চাকরি পেয়ে গেছি তার মানে তোমার বিয়ে করতে হবে, এখনই বিয়ে করবো, ব্যাপারটা কি গো?
আরে কি করছো কেলটু? আরে তুমি যখন আমার আর তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাড়িতে গেলে, আমার আব্বা আর আমার ভাই তোমার কি করলে? বলে তুমি যদি সরকারি চাকরি পাও তাহলে তোমার সাথে আমার বিয়ে দিবি। তুমি তো সরকারি চাকরি পেয়ে গেছো, তাহলে এবার আমার বিয়েটা করে ফেলা দাও তাড়াতাড়ি।
ওরে বাবারে, তোমরা নিজেরে কি মনে করো কত দেখি জরিনা? এই তোমরা কি রানী এলিজাবেথের বংশধর নাকি? হ্যাঁ, তোমার বিয়ে করতে হলে পরে সরকারি চাকরি পাওয়া লাগবে, সরকারি চাকরি না পালে পরে তোমার বিয়ে করতে পারবো না। আরে সেই দিনকার কথা তুমি আবার মনে করা দিলে আমার। আরে তোমার আমি খুব ভালোবাসি বলে তোমার আর আমার বিয়ের প্রস্তাব নিয়ে গেছিলাম তোমার বাড়িতে। আরে তোমার বাপ আর তোমার ভাই আমার কি অপমানটাই না করলে। হ্যাঁ, তোমার বাপ মুখের পর কেয়া দিলে তোমার বিয়ে করতে হলে পরে সরকারি চাকরি পাওয়া লাগবে, ব্যাংক ব্যালেন্স থাকা লাগবে, বাড়ি গাড়ি থাকা লাগবে। হায়রে অপমানটা করলে, তুমি চুপ মারি শুনলে, কোনো প্রতিবাদই করলে না। বাইরে বাড়া এসে তোমার কাছে জিজ্ঞেস করলাম, জরিনা তুমি এখন কি করছো, কি চাও? তুমি কি করলে? করলে আমার কিছু কওয়ার নাই, আমার বাপ ভাই যা করবে তাই। আরে জরিনা, তুমি যখন আমার সাথে প্রেম করেছিলে আমি তো বেকারই ছিলাম, কে তখন কি তোমার বাবার কাছে তো অনুমতি নিয়ে আসছিলে যে বেকার সাওয়ালের সাথে প্রেম করবো আর বিয়ে করবো সরকারি চাকরিজীবী সাওয়ালের? এই এসব কথা মনে করা দিয়ে মেজাজ টেজাজ এখন খারাপ করে দিয়ে না।
আরে কেলটু, তার মানে তুমি এখন কি করতে যাচ্ছ? তার মানে তুমি কি আমার বিয়ে করবে না সেই কথা করছো?
আরে আমি যে তোমার বিয়ে করবো না সেই কথা কি একটাবারও করছি নাকি? আমি তোমার বিয়ে ঠিকই করবো, আমার একটা শর্ত আছে। শোনো, তোমার ভাইয়ের সরকারি চাকরি করতে হবে, আর তোমার বাপের তো বয়স শেষ, না হলে তোমার বাপেরও কথা সরকারি চাকরিজীবী হওয়া লাগবে। আরে তোমার গোষ্ঠীর মধ্যে কয়জন সরকারি চাকরিজীবী আছে কত? তোমার গোষ্ঠীর মধ্যে কিন্তু দুই চারজন সরকারি চাকরিজীবী হওয়া লাগবে।
আরে কেলটু, আমার গোষ্ঠীর মধ্যে কেউই সরকারি চাকরিজীবী নাই গো, আর আমার ভাই তো বেকার ঘুরিয়ে বেড়ায়, আর তুমি তো জানোই আমার বাপ একজন ব্যবসায়ী, ব্যবসা করে।
আরে জরিনা, তুমি এটা কি করলে কি করলে নাকি? হ্যাঁ, এই আমি সরকারি চাকরিজীবী, সরকারি চাকরি পাইছি, তা আমি যদি বিয়ে করবো তাহলে তোমার বিয়ে করবো কে? আমি তো বিয়ে করতে পারি সরকারি চাকরিজীবী কোনো মেয়ার, না হলে তার বাপ ভাই সরকারি চাকরি করবি, তার গোষ্ঠীর মধ্যে চার পাঁচটা সরকারি চাকরিজীবী থাকবি নাকি?
কেলটু, যা হবার হয়ে গেছে, তুমি এখন এসব কথা ধরে রাখে না। যেহেতু চাকরি হয়ে গেছে, সুসংবাদ পেলাম, তাহলে এক কাজ করে আমি বাড়িতে যাই কই গিয়ে দেখে নে আমার বাপে তোমার সাথে আমার বিয়ে দেওয়ার প্রস্তাব দিয়ে যাবেন তোমার বাড়ি।
আরে জরিনা, তোমরা মিয়ারা মিয়ার পরিবাররা কি মনে করো কত? আমরা সাওয়ালরা আমার কি কোনো দামই নাই নাকি? হ্যাঁ, তোমার বিয়ে করতে গেলে পরে যদি হাজার একটা শর্ত পূরণ করে বিয়ে করা লাগে, তাহলে আমারও তো বিয়ে করার জন্য তোমারও শর্ত পূরণ করতে হবে নাকি?
শোনো, তোমার গোষ্ঠীতে নাই কেউ সরকারি চাকরিজীবীর লোক, তোমার বাপ ভাই করে না সরকারি চাকরি, কিন্তু ঠিকই তোমার বিয়ের জন্য সরকারি চাকরিজীবী সরকারি চাকরিজীবী খুঁজতেছে নাকি? কে এবার আমি সরকারি চাকরিজীবী সরকারি চাকরি পেয়ে গেছি, তাহলে আমার বাপ ভাই কি আমার বিয়ে দেওয়ার জন্য সরকারি চাকরিজীবীর মিয়া খুঁজবি না? শোনো জরিনা, যখন বেকার ছিলাম তোমরা বহুত কথা কইছো, বহুত কথা শুনেছি, তোমরা এমন ভাব করো আমরা ছাওয়ালরা মনে হচ্ছে মানুষই না, মানুষের কাতারেই পড়িনি আমরা, তাই না? আমার কোনো মান সম্মান কিছুই নাই। তোমরা বিয়ে করার সময় হলে পরে তখন তোমার যত রকম পারিম বাদে সরকারি চাকরিজীবী হওয়া লাগবি, না হলে পরে হবি নে, ব্যাংক ব্যালেন্স থাকা লাগবি, বাড়ি গাড়ি থাকা লাগবি। আরে বাবা, এত কিছু যদি থাকবি তো তোমার বিয়ে করতে যাবো কে? আমরা তো সেরকম লোকজন খুঁজে বিয়ে করতে পারি।
আরে কিন্তু আমরা ভুল বুঝেছিলাম গো, ভুল বুঝেছিলাম। আসলে আমার বাপের উচিত হয় না এরকম সত্য দিয়া। আসলে মানুষ তো সবসময় একরকম থাকে না। তুমি বেকার ছিলে, একসময় চাকরি বাকরি তো পাইতেই, তাই না? আমার বাপ আর ভাই বুঝায় কওয়া উচিত ছিলে। আসলে আমার বাপ আর ভাই যা করেছে ভুল করেছে। কেলটু, আমার বাপ আর ভাইয়ের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, মাফ করে দাও গো, মাফ করে দাও আমারে।
আরে জরিনা, রাগ তো তোমার পর হয় নাই গো, আরে তোমার মতো যারা আছে সবার পরই রাগ হয়েছে। আরে তোমরা বিয়ের সময় যদি এত কিছু খোঁজো, তাহলে ছাওয়ালরা বিয়ে করার সময় এত কিছু খুঁজবি না? তোমরা খুঁজলে কোনো দোষ নাই, ছাওয়ালরা খুঁজলে দোষ নাকি? এই দেখো, চিন্তা করে দেখো, তুমি বিয়ে করতে চাও সরকারি চাকরিজীবী, কে আমার ইচ্ছা করে না সরকারি চাকরিজীবী কোনো মেয়ার বিয়ে করা বা সরকারি চাকরিজীবী কোনো বাপের মেয়ার বিয়ে করার। শোনো, সবারই শাক আহ্লাদ থাকে, সবারই স্বপ্ন থাকে, তাই বলে তোমরা এমন কাম করো, এমন ভাব দেখাও যে পৃথিবীতে যারা সরকারি চাকরি করে না তারা ছাড়া মনে হয় কোনো মানুষই নাই। আচ্ছা জরিনা, তুমি এখন বাড়ি যাও, এসব বিষয় নিয়ে পরে কথা হবে নি, আমার একটু কাজ রয়েছে তো অফিসে, এখনো কাগজপাতি মেলা কিছু সাবমিট করা লাগবে, একটু ব্যস্ত আছি আমি। আচ্ছা তোমার সাথে পরে যোগাযোগ করবো না, যাও এখন বাড়ি চলে যাও। কি বন্ধুরা, কি বুঝলেন? আরে মিয়ার বাপরা যখন বিয়ে দিতে যায় মিয়ারে একেবারে অস্থির হয়ে যায়, এমন ভাব দেখায় তারা মনে হয় রানী এলিজাবেথের বংশধর, তারা মনে হয় কি না কি। আরে তুচ্ছ মনে করে সমাজের তুচ্ছ। আরে খালি সরকারি চাকরিজীবী খোঁজে কে? যারা সরকারি চাকরি করে না, এমনি ব্যবসা বাণিজ্য করে, তারা কি মানুষ না? শোনেন, সরকারি চাকরি পেয়ে গেছি, এবার আমিও পেঁয়াজ মারিছি। কি কেমন লাগলে ভিডিও কেন? যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভালো না লাগলেও কমেন্ট করে কয়ে দিয়েন।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।